শুভ শারদীয়া বন্ধুরা, আজ আমি চলে গেছিলাম Aiho-র এক অন্যতম পুজো মণ্ডপ সুশক্তি ক্লাবে। এইবারের Theme বাবুই পাখির বাসা। যতটা সুন্দর আশা করেছিলাম, এখানে এসে দেখি তার চেয়ে অনেক বেশি সুন্দর। চলো একসাথে পুজো মণ্ডপটা ঘুরে দেখা যাক।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি।
এরপর কয়েকটা ছবিও তুললাম, তোমরাও দেখে নাও। শেষে মায়ের প্রতিমা দর্শন করলাম। সত্যি বলতে মায়ের পুজো তো প্রতি বছরই ঘুরে ফিরে আসবে, কিন্তু এই নিত্য নতুন থিমের প্যান্ডেলগুলোই সারা জীবন মনে থেকে যাবে। আমার তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর আর ইউনিক লাগলো। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। শুভ শারদীয়া।